দূরে ঠেলে দিয়ে শুধুমাত্র এই এই যারা মিডিয়ার যারা আছে বসতেছেন না, আপনারা বসেন, আর নাড়াচাড়া করার দরকার নেই। তিন বছর তো এরা একদিনও দেখেনি, সেখন তো টিকে ছিল, এখনো পারবে, আপনারা দেখার দরকার নেই। এইভাবে থাক, যে যেভাবে দিয়েছেন এভাবে থাক। আগামীতে যদি কমিটি অনুমতি না দেয় আপনারা দরকার নেই। আমাদের জন্য পেছনে মানুষগুলো খুবই ডিস্টার্ব করে। কোরআন কারীম যারা শুনতে এসেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের জন্য কোরআন সম্পর্কে কয়েকটা তথ্য আমাদেরকে জানিয়েছেন দেড় হাজার বছর আগে। আল্লাহর নবী বলেন, লা তুহসা আজাইবুহু, এ কোরআন কারীম আল্লাহ এমন ধারাবাহিকতায় নাযিল করেছেন যে এর আশ্চর্যকারিতা কোনোদিন শেষ হবে না। দিন যত যাবে কোরআনের আশ্চর্য, কোরআনের যে বিজ্ঞানময় আয়াতগুলো মানুষ গবেষণা করবে তত এখান থেকে নতুন নতুন তথ্য পাবে। ওয়ালা তুবলা গরাইবুহু, এ কোরআন কোনোদিন পুরাতন হবে না। পৃথিবীর বহু কিছু পুরাতন হয়ে গেছে। নভেল, নাটক, চলচ্চিত্রের যে সিনেমাগুলো হিট হয়, খুব বেশি হলেও দুইবার, তিনবার, পাঁচবার, দশ বারের পরে আর মানুষের মন ওদিকে থাকে না। দেড় হাজার বছর নাজিল হওয়ার পরও এটা আজও পুরাতন মনে হয় না। জেলখানায় তিনটা বছর আবদ্ধ ছিলাম একটা ঘরের ভেতরে। আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি, ওখানে তো বঙ্গবন্ধুর জীবনী ছাড়া অন্য বই আর নেই সেরকম। ওইটা আর কত পড়বো, পড়ে প্রায় মুখস্থ করে ফেলেছি। দ্বিতীয় নম্বরে শুধু কোরআন শরীফ আছে। এই তিনটা বছরে যেহেতু অর্থ ব্যাখ্যা আমার কিছুটা হলো আয়ত্ত ছিল, জানা ছিল, কোরআন এত পড়া পড়েছি, তিন দিনে প্রথম প্রথম আমার খতম হয়ে যেত, পরবর্তীতে সাত দিনে সাত দিনে শেষ করতাম। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ যে কয়জন আমরা এক জায়গায় ছিলাম, প্রতি সাত দিনে প্রতিযোগিতা হতো কে শেষ করতে পারে। তাহাজ্জুদের নামাজ মিলে, নফল নামাজ মিলে, এমনিতেই নামাজ মিলে, আর বাইরে পড়ে সাত দিনে শেষ করাই লাগবে। এত পড়া পড়েছি এই কোরআনে কারীম, এখনো মনে হচ্ছে নতুন পড়ছি। দেড় হাজার বছর আগে নবীজির এই কথা, ওয়ালা তুবলা গারাইবুহু, এটা কোনোদিন পুরাতন হবে না, এর বাস্তব সাক্ষী আমি নিজে।
বাইরে থাকলে হয়তো বিভিন্ন বিষয়ের বই পড়া লাগতো, ওখানে যেহেতু অন্য কোনো বই সেরকম পাইনি, শুধু একটা কিতাবই পেয়েছি। মন মতো একেবারে সাজিয়ে সাজিয়ে পড়েও এখন যদি নতুন মনে হয়, জীবনে যারা কোরআন হাতই দেয় না তাদের কাছে কেমন লাগবে? কোরআনে যত আয়াত আমি পড়েছি, সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াতটা আমার কাছে, সূরা শুরা বিয়াল্লিশ নম্বর আয়াতটা আমার কাছে, সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতটা আমার কাছে বেশি আশ্চর্য মনে হয়েছে। কোরআনের আশ্চর্যকারিতা যে শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু আশ্চর্য আমার কাছে মনে হয়নি, এটা ভয়ঙ্কর মনে হয়েছে। বিশেষ করে বাংলাদেশের দিকে এখন তাকিয়ে বলছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি মাওলানা আজিজুল ইসলাম জিহাদি, আমিরুল ইসলাম বেলালি, এনাদের মতো তো চিল্লাতে তো পারি না, আমার গলাও সেরকম না। কথাগুলো বোঝানোর চেষ্টা করছি, আপনি যদি বুঝতে পারেন আর আমলে পরিণত করতে পারেন, মাহফিল সাকসেস হবে। আবার কথা বলে এই কোণ থেকে। আর এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওই জায়গায় তো বসলে হয় নাকি? পোশাক বাড়ি যেয়ে ধুয়ে দিয়ে বসে। এগুলো মনে হয় মানুষের ভেতরে না, এগুলো দেবতা। দেবতা না এগুলো? একটু বসলে তো হয়, বসেন, বাড়ি যেয়ে পোশাকটা ধুয়ে দিয়ে বসেন। দেখা যায় না কি দেখবেন কি? বসেন ভাই, বসেন বসেন। হ্যাঁ, বারবার তার কেটে গেলে তো সমস্যা। এমনিতেই আমার শরীরের যে অবস্থা, এগুলো আসলে নেওয়াই ঠিক হয়নি এখন। আপনারা সাহায্য না করলে তো কথা বলতে পারবো না। যাই হোক, না বসলেও কথা বলবেন না ভাই। এই কথা বলেন কেন? চুপ করেন। আমি সহ যারা উপস্থিত আছি সবাইকে আয়াতটা থেকে চারটা শিক্ষা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, খুব ভালো করে শুনবেন। আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে। কি আদায় করে? বলেন বলেন। হাক্কা এ শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম যারা তাফসীর করেন তারা লিখেছেন, আলেম যারা আছে, সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছে, সবাইকে নিয়ে আমি আয়াতটার দিকে প্রবেশ করছি, একটু তাকান। আল্লাহ যাদের কিতাব দিয়েছেন তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বিহি, এই মানুষগুলো আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এভাবে দিয়ে ইঙ্গিত করছে, এই মানুষগুলো সিরাজগঞ্জের সলঙ্গা থানায় এই মাহফিলে যে মানুষগুলো বসে আছে, এই মানুষগুলোই উলাইকা ইউমিনুনা বিহি, এই মানুষগুলোই আমার কোরআনকে বিশ্বাস করে, যারা এই হক আদায় করে কোরআন তেলাওয়াত করে। হক আদায় করার জন্য শর্ত চারটা, কয়টা বলেন বলেন? এর পরবর্তী শব্দটা কিন্তু আরো কঠিন। আমাই ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। এই চারটা হক যারা আদায় করে না, চারটা শর্ত যারা মানে না, এই মানুষগুলো আমার কোরআন বিশ্বাসও করে না, এরা ক্ষতিগ্রস্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা যেহেতু আমার আল্লাহর মুখের কথা, এটা ভয়ঙ্কর, খুব ভালো করে মিলান। আপনি মনে করছেন আমার বাবা মুসলমান ছিল, দাদাও ছিল, আমিও আছি, আমি কোরআন পড়ি, বিশ্বাসও করি না। আপনি বিশ্বাস করেন কিনা আল্লাহর এই আয়াতের দিকে আপনি এবার মিলাবেন। হক আদায় করার শর্ত কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নাম্বারে এটা শুদ্ধ করে পড়া লাগবে। এখানে এখনই যদি জরিপ চালানো হয় একশো জনের, আমার মনে হয় পঁচানব্বই জন হাত তুলবে যে পড়তে পারি না। কোরআনে কারীম পৃথিবীর একমাত্র কিতাব যেটা পড়লে বুঝে পড়েন আর না বুঝে পড়েন, যদি শুদ্ধ হয় তো অবশ্যই অবশ্যই দশটা নেকি হবে। আর যদি অশুদ্ধ হয়, পড়া তো দূরের কথা, সওয়াব নেই, আর গুনাহ হবে আপনার। অনেক মানুষ বলে ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এরকম পড়ে না? যা একটা পড়লাম এটা কি সত্য হয়েছে? হ্যাঁ না। ইদা জাআ নাসরুল্লাহ, এখানে সোয়াদ আছে, নাসর শব্দের শাব্দিক অর্থ সাহায্য, আর নুন সিন র নাসার মানে কি পাখি যেন বলেছে, শকুন, শকুন। আল্লাহ পাক বলেন, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। অথচ সাদ বাদ দিয়ে সিন দিয়ে যদি কেউ উচ্চারণ করে পড়ে তাহলে অর্থ হবে যখন আসবে শকুন, আল্লাহর শকুন, তখন আপনি বিজয় পাবেন। ওরা আকাশ পাতাল পাল্টিয়ে যাচ্ছে। এজন্য শব্দগুলো শুদ্ধ করে পড়া দরকার। কোন একটা কিতাবে যেন পড়েছিলাম, এক হিন্দু বেটা প্রায় আঠারো বছর পর্যন্ত তার এক দেবতার নাম দিয়ে সকালবেলা জপত, সামাদ ইয়া সামাদ ইয়া সামাদ। আঠারো বছর পরে তার মুখটা একদিন গোল হয়ে যেন বেরিয়ে গেছে, ইয়া সমাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমাকে ডাকো।